নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শুক্রের সঞ্চার এবং ধনুরাশির বিষয়ে। কালপুরুষের নবম রাশি ধনু, তার দশম ভাবে শুক্র নিচস্থ হচ্ছেন আগামী নাইন্থ অক্টোবর। শুক্র সেখানে থাকবেন দোসরা নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে কন্যা রাশিতে শুক্রের নিচস্থ হওয়া ধনুরাশির দশমে, এর ফলে কি প্রভাব পড়বে ধনুর উপরে, তার সঙ্গে আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এই শুক্রের সঙ্গে কিন্তু শরীর দৃষ্টি বিনিময় রয়েছে। এই শুক্রের ঠিক একাদশে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু প্রবেশ করতে চলেছেন। শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় রয়েছে অ্যাটলিস্ট চব্বিশ তারিখ পর্যন্ত। সুতরাং শুধু যে শুক্র এই কম্বিনেশনে পার্টিসিপেট করছেন তা কিন্তু নয়, এখানে অনেকগুলি গ্রহ তারা অংশগ্রহণ করেছে এবং এই কম্বিনেশনকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। সুতরাং শুধু দশমে শুক্রের প্রেডিকশন এখানে যে খাটবে তা কিন্তু নয়, কিন্তু তাহলেও আমাদের জানতে হবে, আমরা জানব কি হতে চলেছে যদি দশমে শুক্র নিচস্থ হয়। কি বলছে আমাদের শাস্ত্র? বৃহৎ পরাশরী হোরা অনুসারে দশমে নিচগ শুক্রঃ কর্মনাশকরঃ সদা স্ত্রীদ্বেষী পরপীড়ায়া রতিমান কীর্তিহারিকৃতা। অর্থাৎ দশমে শুক্র নিচস্থ থাকলে পরে কর্মক্ষেত্রে সর্বদা ব্যাঘাত ঘটে, স্ত্রীর প্রতি দোষ বা বৈরভাব দেখতে পাওয়া যায়। এই জাতক কীর্তিহীন এবং অন্যকে কষ্ট দিয়ে আনন্দপ্রাপ্ত প্রকৃতির হয়ে থাকেন। আরও একটি শ্লোক বলছে, নিচ ভৃগুঃ দশমে স্থানে নৃণাকলহকারকঃ নৃপতি দ্বেষবান পাপী দ্বারহীনঃ দরিদ্রকঃ। অর্থাৎ দশমে যদি শুক্র নিচস্থ হয়ে অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতক কলহপ্রিয়, রাজপুরুষ বা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে বিরোধযুক্ত, পাপ কর্মে জড়িত, স্ত্রীহীন এবং দারিদ্র ভোগে বাধ্য প্রকৃতির হয়ে থাকেন। তাই দশমভাবে শুক্রের এই অবস্থা শুনে মনের মধ্যে একটু একটু করে টেনশন দানা বেঁধে উঠেছে। কিন্তু বিষয়টি হলো, শুক্র কিন্তু একক নয়, বুধের সঙ্গে তার ক্ষেত্র বিনিময় রয়েছে। ফলে ধনুর ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ষষ্ঠপতি শুক্র দশমে এসেছেন, আপনার জন্মকুণ্ডলিতে চাকুরি প্রাপ্তির যোগ রয়েছে, এই সময়ই ইন্টারভিউতে ক্র্যাক করতে পারবেন আপনি।
বহু দিন ধরে চাকরির চেষ্টা করে আসছেন, বেশ কিছুদিন ধরে, বিগত দেড় দু বছর ধরে চেষ্টা করে আসছেন, এতদিন হয়নি, এবার হবে। কারণ এই যে শুক্র ষষ্ঠপতি, তিনি আপনার দশমে অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশপতি মঙ্গল দ্বাদশে প্রবেশ করতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে আপনার অষ্টমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। শুক্রের একাদশে বৃহস্পতি অত্যন্ত শুভ ফলদাতা। সেই ক্ষেত্রে আপনি কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারেন, সমস্যা কাটছে। যারা লোন পেতে চাইছেন, যারা ঋণ করে কিছু একটা স্টার্ট আপ শুরু করতে চাইছেন, তাদের জন্য এটা আদর্শ সময়। যারা নিজের জীবনকে উপভোগ করতে চাইছেন, যারা নিজের জীবনে আরেকটু গ্রো করতে চাইছেন, তাদের জন্য এটা আদর্শ একটা সময়। যে সমস্ত মানুষদের টাকা পয়সা আটকে গিয়েছে, পাওনা টাকা পয়সা প্রাপ্ত হচ্ছেন না, যাদের ক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা এটা ক্রমাগত গ্রাস করছে, তাদেরকে একটু নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। নিজেকে সমস্যা মুক্ত করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, কারণ দশমভাবে শুক্র প্রেমের ক্ষেত্রে শত্রুতার হানি ঘটাবে। রিলেশনশিপের ক্ষেত্রে যে সমস্ত সমস্যা, অস্থিরতাগুলি রয়েছে, সেই অস্থিরতা থেকে আপনাকে মুক্ত করতে সাহায্য করবে। রিলেশনশিপের যত রকম জটিলতা, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এই সময় দশমভাবে শুক্র আপনার চাকরি প্রাপ্তিকে নিশ্চয়িত করে। আপনার শুধু নয়, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী দাম্পত্য জীবনে অর্থনৈতিক স্বস্তি, স্থিতিশীলতা এইটা আসবার সম্ভাবনা সৃষ্টি করবে এই দশম ভাবস্থ শুক্র। কর্মতৎপরতা বাড়বে। কোনো কোনো সময় একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন, অবশ্যই পারেন। কর্মক্ষেত্রের রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন। ধনুরাশি, ধনুলগ্নের মানুষরা দীর্ঘদিন ধরে কোনো রিলেশনশিপে থাকার চেষ্টা করছিলেন, কাউকে প্রপোজ করবার কথা ভাবছিলেন, মানুষগুলোর থেকে একটা কন্টিনিউয়াস দূরত্ব থাকছিল। এবার কিন্তু সেই দূরত্ব থেকে বেরিয়ে সঠিকভাবে থাকার প্রবণতা, ডিরেক্ট প্রপোজ করবার ক্ষমতা সেটা আপনার মধ্যে চলে আসবে। মান সম্মান, যশ ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়তি কাজের চাপ আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। কোনো কোনো সময় একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন, অবশ্যই ইমোশনাল হয়ে পড়তে পারেন। তার সঙ্গে সঙ্গে কোনো কোনো সময় অস্থিরতার ভাব সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতে পারে। বড় কাজে হাত দেওয়ার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা আপনার ক্ষেত্রে বাড়ছে। জীবনের বেশ কিছু বাধা, বিপত্তি, সমস্যা সেখান থেকে বেরিয়ে আসবার সুযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কাজের সুযোগ আসছে, নতুন কাজকর্মের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মাথায় কিন্তু আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। এই সময় শুক্র দশমে রয়েছে। সমস্ত রকম ঔষধির কারক গ্রহ, সমস্ত রকম ডিপ ট্রিটমেন্টের কারক গ্রহ শুক্র, তিনি আপনার দশমে রয়েছেন। এই সময় কিন্তু হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে, খরচ হবে, খেয়াল রাখতে হবে এই খরচকে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও আপনার গ্রোথও হবে। কিছু কিছু সময় অর্থপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়, স্পেশালি বাবার কাছ থেকে পৈতৃক সূত্রে কিছু প্রাপ্তির সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার মাধ্যমে প্রাপ্তি যোগ, বাবার টাকা পয়সা সেটা পেলেন, কিছু বাবা রেখে গিয়েছিলেন সেটা আপনার হাতে আসলো, এই ধরনের যোগাযোগ অবশ্যই ঘটতে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হতে পারেন, ক্রিয়েটিভ বিহেভিয়ার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগাবার সুযোগ স্পষ্টভাবে আপনার সামনে আসতে চলেছে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পার্টনার সিলেকশন এটা কিন্তু হতে চলেছে আপনার ক্ষেত্রে। স্বামী কিংবা স্ত্রীর বন্ধুর মাধ্যমে উপকৃত হওয়ার সংযোগ এটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং শুক্র দশমে নিচস্থ, শাস্ত্র খারাপ বলছে, কিন্তু যখন আমরা পারিপার্শ্বিক কম্বিনেশনগুলোকে দেখব, দ্বিতীয় পতির সঙ্গে শুক্রের দৃষ্টি বিনিময় হয়ে রয়েছে। দ্বিতীয় পতি অর্থাৎ শনি শুক্রকে দেখছেন, শুক্র ষষ্ঠপতি, তিনি দশমে অবস্থান করে রয়েছেন। শনি বক্রী চতুর্থে অবস্থান করে রয়েছেন এবং তার দৃষ্টি সেটা রয়েছে ষষ্ঠ ভাবের উপরে। শনির দৃষ্টি ষষ্ঠে, শনির দৃষ্টি দশমে। এটা পজিটিভ, এটা শুধু পজিটিভ নয়, এটা ভীষণ পজিটিভ। এই কম্বিনেশনকে যখন আমরা দেখব, শুক্রের একাদশে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, শুক্রের সঙ্গে বুধের ক্ষেত্র বিনিময় হয়ে রয়েছে, এগুলো অবশ্যই পজিটিভ এবং এই পজিটিভিটির রেজাল্ট সেটাই আপনি প্রাপ্ত হবেন। আপনার জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা, সেখান থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। নিশ্চিন্ত থাকুন, নির্ভাবনায় থাকুন, শুধু দেখুন কি দশা চলছে। এখন যদি রাহুর দশা শুক্রের অন্তর্দশা চলে, সমস্যা থাকবে। এখন যদি কেতুর দশায় বুধের অন্তর্দশা চলে, সমস্যা থাকবে। কিন্তু যদি শুক্রের দশায় শনি, বৃহস্পতি, বুধ এদের অন্তর্দশা চলে, আপনার জীবনে উন্নতি আসবেই। নিশ্চিন্তে থাকুন, নির্ভাবনায় থাকুন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মূলা ক্রিয়েটিভিটি বাড়ছে, জ্যোতিষতন্ত্র ইত্যাদি বিষয়ের প্রতি আসক্তি বোধ করবেন। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রসায়নের প্রতি আগ্রহ বাড়বে, উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে।
অর্থনৈতিক ব্যবস্থাপনা, মনিটারি ম্যানেজমেন্ট উন্নতি করতে পারছেন মূলা নক্ষত্রের মানুষরা। বড় কাজে অংশগ্রহণ করবার সুযোগ মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। মূলাকে একটু সচেতন হতে হবে। আর চাকরি প্রাপ্তির জন্য কাউকে টাকা পয়সা দেওয়া যাবে না। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। ক্রিয়েটিভ ফিল্ডে আপনারও ডেভেলপমেন্ট রয়েছে। বিনোদন, সোশ্যাল মিডিয়া ইত্যাদি ক্ষেত্রে ভীষণ ভীষণ উন্নতি করতে পারছেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে। মাঝে মাঝে একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। লোন, এটা কিন্তু আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। ঋণ গ্রহণ করুন, একটু ভাবনা চিন্তা করে একটু সচেতনভাবে ঋণ গ্রহণ করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতি সেটা কিন্তু আপনার জন্য হতে চলেছে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি পূর্বাষাঢ়ার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। বিবাহের কথাবার্তা এগোতে পারে। নতুন বাড়ি, নতুন বাহন সংক্রান্ত চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। কিন্তু এই সময় একটা রিসেল ফ্ল্যাট, রিসেল কার ইত্যাদি কিনবার প্রতি আগ্রহ আসবে। এই আগ্রহটাকে সরাতে হবে। এইটা কিন্তু সেই সময় নয় যখন আপনি পুরনো জিনিস কিনবেন, এটা নতুন জিনিস কেনার সময়। নতুন কিনলেও ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যেই সেই বিষয়টি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হয়তো বাড়িতে কিনে আনলেন কোনো একটা রেফ্রিজারেটর, ওপেন করতে গিয়ে, ইনস্টল করতে গিয়ে দেখলেন সেখানে ক্ষতি হয়ে রয়েছে, সেখানে সমস্যা হয়ে রয়েছে। এই ধরনের বিষয়গুলি থেকে নিজেকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা অবশ্যই অবশ্যই করতে হবে। গোপন শত্রুতার কারণে কখনো কখনো ক্ষতিগ্রস্ত হতে পারেন, কখনো কখনো ইমোশনাল হয়ে পড়বার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উত্তরাষাঢ়া উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা, কর্মক্ষেত্রে পারফেকশন ইত্যাদি বাড়তে চলেছে। নিজেদেরকে ভালো রাখতে পারবেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। তাহলে এবার আমরা চলে আসি সামান্য প্রতিকারের আলোচনায়। ধনুরাশি বা লগ্নের মানুষরা নিশ্চিন্তে নির্দ্বিধায় ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে অবশ্যই ধারণ করুন রোজ কোয়ার্টজ অথবা সানস্টোন ব্রেসলেট। ধারণ অবশ্যই করবেন তিনটি পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঠ করুন নবগ্রহ স্তোত্র। দেবী তারার আরাধনা আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।